কারফিউ দ্বিতীয় দিনে আজকে সিলেটের কোর্ট পয়েন্টের অবস্থা আমরা তুলে ধরছি। এখান থেকে সিটি পয়েন্ট থেকে বন্দরের যে রাস্তাটি রয়েছে, এই রাস্তাটি আমরা দেখাচ্ছি। এখানে সিটি কর্পোরেশনের গেট রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। ঠিক সামনে আমরা দাঁড়িয়ে আছি সিটি কর্পোরেশনের। এখানে কোর্ট পয়েন্টের এই সিটি পয়েন্ট থেকে মধুবনের সামনা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি তেমন একটা গাড়ি ঘোড়া নেই। এখানে পুরাটাই নীরবতা, হালকা দুই একটা রিক্সা চলতেছে, দুই একজন পথচারী আসছেন। এছাড়া এখানে পুলিশের একটি টহল রয়েছে, এপিবিএন রয়েছে। এছাড়া সুরমা মার্কেট থেকে সিটি পয়েন্টে এর দিকে রাস্তাটি পুরোটাই ফাঁকা। এখানে ফাঁড়িতে রিজার্ভ পুলিশ রয়েছে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি সুরমা মার্কেটের সামনে এখানে পুলিশের টিম রয়েছে, জিন্দাবাজারে পুলিশের টিম রয়েছে, কলিমুল্লাহ মার্কেটের সামনে পুলিশের টিম রয়েছে। অর্থাৎ পুলিশ খুবই সতর্ক অবস্থানে রয়েছে। একটু আগে হাইকোর্টের শুনানি শেষ হয়েছে, রায় হবে একটু পরে। আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে আজকের সিলেট নগরীর গুরুত্বপূর্ণ এই পয়েন্টটির চিত্র আমরা দেখতে পাচ্ছি। হয়তো একটু পরে রায় ঘোষণা করা হবে, রায়ের শুনানি শেষ হয়েছে। আমরা জানি আজকে তিনটা পর্যন্ত কারফিউ এক্সটেনশন করা হয়েছে, পরবর্তীতে হয়তো আরও বাড়ানো হতে পারে বা এটাই হয়তো শেষ। কিন্তু নেটওয়ার্ক জনিত কারণে, নেটওয়ার্ক বন্ধ থাকায়, নেটওয়ার্ক সেবা বন্ধ থাকায় আমরা কোনো ধরনের আপলোড করতে পারতেছি না ইউটিউব বা ফেসবুকে, বা আমাদের মেলগুলো সচল করতে পারতেছি না যে পত্রিকায় আমরা মেলগুলো প্রেরণ করব নিউজের ছবি সহ। যাই হোক, আমরা কোর্ট পয়েন্ট থেকে, সিটি পয়েন্ট থেকে আমরা এই মুহূর্তে সংযুক্ত হয়েছি, আপনাদের পুরোটাই চিত্র তুলে ধরলাম।